নমস্কার সকল দর্শক বন্ধু ও শিকারী বন্ধুদের, আজকে আপনাদের সামনে একটি নতুন পুকুরের খোঁজখবর নিয়ে এসেছি। পুকুরটি খুলবে, এই পুকুরটি কোথায়, কী নিয়মকানুন আছে এর, আপনারা সব কিছু জানতে পারবেন। কত করে একটি পাসের মূল্য, কটা করে ছিপ ফেলতে পারবেন, সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। আমি কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলেছি, ওনারা বলছেন কী নিয়মকানুন আছে, আপনারা সেটা শুনবেন। সেগুলো শোনার পরেই আপনারা দেখতে পারবেন। মাছ দেখানো, মাছ ছাড়া হচ্ছে, মাছ দেখানো না। মাছ আছে 1 কেজি থেকে 8 কেজি অবধি। বড় মাছটা এখনও দেয়নি, বড় মাছটা কালকে দেবে, আপনারা দেখতে পারবেন সেটাও, সেই ভিডিও আপনাদের দেবো। এখন মাছ আছে আপনার 2 KG, 2.5 KG, 3 KG, 4 KG, 1 KG, এই সাইজের মাছগুলো আছে। কাতলা মাছ, মাছের চাপটা থাকবে 1 থেকে 2-2.5 কেজির চাপটা বেশি কাতলা মাছের। অন্য মাছ খুব কম, নেই বলাই চলে। এবার মাছ দেওয়া হয়েছে টোটালটাই কাতলা মাছ। আপনারা ভিডিওটা দেখুন, কমিটির কর্মকর্তারা কি বলছেন, কিভাবে কি চালাবে পুকুর। প্রথম দিন 3টে প্রাইজ রাখা হয়েছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। প্রথম প্রাইজ মানি হবে 5000, সেকেন্ড প্রাইজ মানি হবে 4000, তৃতীয় প্রাইজ মানি হবে 3000। এই প্রাইজ মানির সাথে 3টে ট্রফিও থাকবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর সকল শিকারী বন্ধুদের কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আসবেন, নিজেরা খোঁজ খবর নিয়ে আসবেন, জেনে শুনে আসবেন। আমি ভিডিও দিচ্ছি বলে ভিডিও দেখে আসতে হবে তার কোনো মানে নেই। আপনারা আসবেন, যিনি কাছে খাবে কি খাবে না সেটাও আমি বলতে পারবো না। যে আসবেন আপনারা নিজের দায়িত্বে আসবেন, কাউকে দায়ী করবেন না। ভিডিওটি দেখতে থাকুন কি মাছ দেওয়া হলো, আরও মাছ দেওয়া হবে আগামী দিনে, সে মাছ আপনারা দেখতে পাবেন, কী সাইজের মাছ দিচ্ছে, কত মাছ দিচ্ছে, সে ভিডিও আপনাদের দেবো। এই পুকুরটি হয়েছে Tribeni টাউনশিপ Arup Sarobar fishing club, Hooghly district. আর একটা কথা বলতে আপনাদের ভুলে গেছি, আপনারা নিজের পছন্দ মতো সিট নিতে পারেন। যারা আগে বুকিং করবেন তারা পছন্দ মতো সিট বুকিং করতে পারবেন। বুকিং চলছে, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে দেখতে পাবেন, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এবার ভিডিওটি দেখতে থাকুন, কর্মকর্তারা কি বলছেন, আর তারপরে দেখতে পারবেন মাছ দেওয়া হচ্ছে, কী সাইজের মাছ দেওয়া হয়েছে সেগুলো দেখতে পাবেন। নমস্কার দর্শক বন্ধু, দেখতে থাকুন।
নমস্কার। Arup Sarobar fishing club BTPS township পুকুর পুনরায় পাস চলছে। 20শে এপ্রিল থেকে পাস চালানো চালু হবে। 10 দিনের জন্য পুকুরটা চলবে, তারপরে সেরকম হলে ডেট বাড়তে পারে, ওটা মাছ খাওয়ার উপর ডিপেন্ড করে ডেট বাড়বে। প্রথম দিন একটা প্রতিযোগিতাও রয়েছে, সব আপনাদেরকে বলছি, একটু শুনে নিন। পাসের মূল্য প্রত্যেক দিন 4000 টাকা করে ধার্য করা হয়েছে। প্রত্যেক দিন পাস চলিবে, মানে শনিবার দিন খোলা হচ্ছে, 20শে এপ্রিল শনিবার খোলা হচ্ছে, তারপর থেকে কন্টিনিউ 10 দিন চলবে, প্রতিদিনই পুকুর খোলা আছে। শুধুমাত্র প্রথম দিন আপনারা 3 গাছা ছিপ দিয়ে আপনাদেরকে মাছ ধরতে হবে।
পরের দিন থেকে আপনারা 4 গাছা করে ছিপ ফেলতে পারবেন। প্রথম দিন থেকেই টোপের কোনো বিধিনিষেধ নেই, কাঁটার কোনো বিধিনিষেধ নেই। অগ্রিম বুকিং চলছে। চয়েসফুল সিট নিতে গেলে এখনই ফোনপে নাম্বার বা যে কোনো জায়গা দিয়ে আপনারা যোগাযোগ করে, ফোন নাম্বার আছে তাতে যোগাযোগ করে সিট বুক করে নেবেন। প্রথম দিনে একটা প্রতিযোগিতা করা হয়েছে। প্রথম পুরস্কার রাখা হয়েছে ৫,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার ৪,০০০ টাকা, তৃতীয় পুরস্কার ৩,০০০ টাকা, তৎসহ ট্রফি। মাছ বড় মাছের উপর ডিপেন্ড করে দেওয়া হবে। এবারে রুই মৃগেল নেই বললেই চলে, নেই বলা চলে।
কি সাইজ থেকে কি আছে?
ম্যাক্সিমামটা কাতলা। মাছের সাইজ হচ্ছে ১ থেকে ৮ কেজি পর্যন্ত। মাছ ধরিবার সময় সকাল ৫টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। কোনো রকম ভাষা, তলা ভাষা বা হাত ছিপ দিয়ে মাছ ধরা যাবে না। ভালো করে খোঁজ খবর নিন, ভিডিওতে দেখিয়েছি, আপনারা আরও ভিডিও আসবে দেখতে পাবেন, মাছের ভিডিও আপনাদেরকে দেখাবো। প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ না খেলে এখানে কিন্তু কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। অগ্রিম ১,০০০ টাকা দিয়ে সিট বুক করতে হবে, যেটা ফেরতযোগ্য নয়। যদি আপনারা না আসেন ফেরতযোগ্য নয়। যদি কোনো আগেভাবে জানিয়ে দেন যে কালকে আমি আসতে পারছি না অ্যাডভান্স, সেক্ষেত্রে ওটা অন্য দিনকে আপনাদের ট্রান্সফার করা যাবে। কিন্তু নচেত যদি বুক করে না জানিয়ে আসেন তাহলে ওই টাকাটা কিন্তু ফেরতযোগ্য হবে না। আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন আমার সঙ্গে আর সিন্টুর সঙ্গে। আমার নাম বাপন আর সিমন দাস রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
পুকুরের অ্যাড্রেসটা?
পুকুরের অ্যাড্রেস হচ্ছে ত্রিবেণী, কাটোয়া ব্যান্ডেল লোকাল লাইনে ত্রিবেণী স্টেশন অথবা মগরা স্টেশনে নাবিয়া, বর্ধমান লাইনে মগরা স্টেশনে নাবিয়া। টোটোতে ওখান থেকে লাগবে ৪ কিলোমিটার রাস্তা, আর ত্রিবেণী স্টেশন থেকে হাঁটা পথ ৫ মিনিট। পুকুর পাড়।
15 মিনিটের ব্যাপার।
পুকুর পাড়ে আপনাদের থাকা, পুকুর পাড়ে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা পেয়ে যাবেন, জল খাওয়া দাওয়ার ব্যবস্থা পাবেন পুকুর পাড়ে। ওগুলো ব্যবস্থা করা হয়েছে এবছর।
ওরা নিজেদের পয়সায়, তাই তো?
হ্যাঁ, নিজস্ব পয়সায় ওগুলো ব্যবস্থা করা হয়েছে। ঠিক আছে, আসুন, আনন্দের সঙ্গে মাছ ধরুন। এবং মাছের সাইজটা এবার খুব ভালো আছে, ভিডিওতেও আপনারা দেখতে পাবেন। ঠিক আছে,
যা মাছ দেওয়া হয়েছে আরও মাছ দেওয়া হবে, আরও মাছ দেওয়া, আরও মাছ পড়বে।
আরও মাছ দেওয়া হবে, আরও মাছ বৃহস্পতিবার দিন আবার মাছ পড়বে।
বড় মাছটা এখন অনেকটা পড়বে, বড় মাছটা পড়েনি, বড় মাছটা পড়বে।
হ্যাঁ, বৃহস্পতিবার দিন আবার মাছ পড়বে, বৃহস্পতিবার বড় মাছটা পড়ছে।
তাহলে দর্শক বন্ধু শুনে নিলেন।
মাছ দেখো,
হুম
নেটটা দিয়ে দাও।
ঢেলে দাও।
ওটা বাজলো না,
ও বাঁচবে বাঁচবে।
ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ও ঢেলে দাও।
ভালো, আস্তে করে আস্তে করে।
আচ্ছা,
আর ইয়ে করো, কি বলে জানো, আমি তোমাকে যাচ্ছি, আমি এসে গেছি।
এই বড় আছে,
এই তো বড় আছে, বড় বের করো।
বড়টা আগে দেখিয়ে দাও,
বড়টা কতটা হবে এটা?
হাতে নিয়ে দাঁড়াও দাদা,
4 হবে।
আচ্ছা
সমান করে ধরো, সমান করে ধরো, নাহলে বোঝা যাচ্ছে না।
দেখো,
উল্টে দে, উল্টে দে, সামনে উল্টে দে, উল্টে দে।
উল্টে দাও।
এইদিকে, হ্যাঁ এইদিক মুখ করে দাও।
হ্যাঁ তাহলে আর কি দেখা যাবে, ব্যাস যথেষ্ট। বড় মালটা চোট খায়।
আস্তে ঢালবে, একদম আস্তে, বেশি না।
হ্যাঁ আস্তে আস্তে করো, তাড়াহুড়া কিছু নেই।
এটা ধরো
ও বড়টা ধরো, বড়টা ধরো, বড় দাও।
বড়টা ধরে দাঁড়াও,
মাছের উপরে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক নয় সব দেখবে। ঠিক আছে,
ওই সাইডে শোয়া।
আমার ভিডিও হবে।
এটি শালা বড় বড় কাতলা রে বোনা, এ বোনা বড় বড় কাতলা গো।
ঢেলে দাও, ঢেলে দাও।
আর কেউ নেই, আর কেউ নেই। দেখ আর কেউ আছে কিনা, তখন থেকে তো করছি।
লাগবে না বাড়া,
হ্যাঁ এই 10টা করে খেলে হবে।
ওইটা ইচ্ছা করছে না, ওই জন্য তো জলের দিকে ছাড়তে পারছি না।
ওই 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 ওই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
বড় আছে।
এই তো বড় আছে বালা।
দাঁড়া, অন করছে, দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে। হুম
এই পরিবল কোথায় গেলি তুই?
হ্যালো, কোচাটি মোড় ব্যাংকের গেট।
ভিজে আছে।
পরিমল তুই দেখিস নি মাছ, দেখে নে মাছ, কুচবিহারের মাছ দেখে নে।
এই বড় মাছটা তোল, বড় মাছগুলো তোল।
ভালো সাইজ।
ফেল ফেল ফেল,
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, দেখা হয়ে গেছে, ফেলে দাও।
এটা আমার 2 কিলো।
এটাকে তোল,
হুম,
ছাড়।
ঠিক আছে।
না, গানটা বন্ধ করো, কাজ চলছে। হ্যালো,
রক্ত বেরিয়ে
আচ্ছা ওদিকে ছাড়।
না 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 না, এদিকে এদিকে দেখাচ্ছে না,
ওকে দেখা।
দুই শিকারি জলে নেমে পড়েছে অলরেডি।
হয়ে গেল। আপনাদের পুরো এবার অল ওভার বাংলাদেশের লোক দেখবে।
বাবাই ভাই,
এটা ডুবিয়ে টিকিট কেটেছে নাকি?
হুম, হাত দিয়ে ধরবে এরা।
হ্যাঁ, আপনাকে বাংলাদেশের লোক দেখছে, এটুকুনি কনফার্ম।
বাংলাদেশের লোক।
আসাম বাংলাদেশের লোক দেখবে, আপনি জলে নেমে মাছ ধরার চেষ্টা করছেন।
এই পরিমল তোর কি হলো রে?
তোর ছবিটা উঠলো না।
এদিকে দেখাচ্ছে না, ওকে দেখা।
হুম হুম হুম।
গোপাল ছাড়ছিস তো তোর কাজ ছাড়া
আর হয়েছে আর বেশি।
ছাড় ছাড় মাছগুলোকে ছাড়। বপন করো।
এত মাছ বেশি না,
পুরো দিয়ে দিল।
একবারে ফেলে দিল ব্যাক করে।
পাসপোর্ট না ল্যাংটো? না না, পাসপোর্ট সাইজ না ল্যাংটো? আরে মোবাইলটা সামনে এনে তোলো, তাহলে ভালো লাগবে। তোলো, এরকম করে তোলো। শেখাচ্ছে সব তারা মায়ের ইচ্ছা। শিকারি বন্ধু চলে গেছিল জানিস তো, ট্রেন পাইনি, তারা মা আটকে দিয়েছে, বলছে তুই ভিডিও তোল আগে। কম দামের মোবাইল ঠিক উঠে যাবে এটা। ও lovely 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 lovely. পুকুর মালিক, পুকুর মালিক দেখুন দাদা, একটু হাই করে দিন।
পুকুর মালিক কিন্তু
ওখানে একটা হাঁড়ি দিয়ে দাও।
উত্তমদার খুব আশা ছিল মনে,
একটু কটা মরেছে, এবার মরেছে একটা,
এবারে মরবে না মাছ, আরে কালার দেখলে বোঝা যাচ্ছে
আহারে আহা আহা, পুরো দানা মাল, দানা মাল।
মালে দানা পড়ে গেছে না।
এই উত্তম দা, তোমারটা রেডি করো। উত্তম দা তোমারটা রেডি করো, আমার মোবাইল আটকাচ্ছে।
এই
আটকে যাচ্ছে আর গরম
শুরু করো, শুরু করো। করেছো?
আমারটা ফেলো, এইখানে ফেলো দেখি।
আরে দানা মাল, ওরা ওরা ওইখানটায় দিবি একদম, ওইখানটা ফাটিয়ে যেন বেরিয়ে যায়।
হাতটা ছাড়াও, সিন্ধু ছাড়াও,
ও
এই শালা কোথায় গেল রে?
ফাটিয়ে যায়নি তো?
আরে জল ভরতে হবে না।
দূরে ছোট, দূরে ছোট, দূরে ছোট, 5 টাকা দূরে ছোট, দূরে ছোট।
ওরম ছিল না।
ফাটিয়ে দেবে, ফাটিয়ে দেবে, দূরে ছোট।
না না না, লাগবে লাগবে।
আমরা না দিই।